আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আজকে দেখব যে বিকাশ অ্যাকাউন্ট কিভাবে খোলা যায় মোবাইল অ্যাপস থেকে। তো দেখুন বন্ধুরা, বিকাশ অ্যাকাউন্ট খোলার ধাপসমূহ। তো একটি বিকাশ অ্যাকাউন্ট খুলতে আপনার যে যে বিষয়গুলো প্রয়োজন হবে, দেখুন, একটি জাতীয় পরিচয়পত্র, NID সামনে ও পিছনের কপি, মানে এনআইডিটার সাথে রাখবেন, একটি সক্রিয় মোবাইল নম্বর, বাংলালিংক, গ্রামীণ ফোন, রবি অথবা টেলিটক, যে নাম্বার দিয়ে অ্যাকাউন্ট খুলবেন, আপনার নিজের ছবি বিকাশ এজেন্ট বা অ্যাপের মাধ্যমে। এরপরে অ্যাকাউন্ট খোলার দুইটি উপায় আছে বন্ধুরা। এজেন্ট রিটেলার পয়েন্টে গিয়ে আপনার নিকটস্থ বিকাশ এজেন্ট দোকানে যান, তারপর জাতীয় পরিচয়পত্র এবং মোবাইল নাম্বার দিন, এজেন্ট আপনার ছবি তুলবে এবং তথ্য নিবন্ধন করবে। বিকাশ থেকে একটি SMS পাবেন এবং অ্যাকাউন্ট খোলা সম্পন্ন হয়েছে এরকম। তো বিকাশ অ্যাপ ব্যবহার করে আপনি নিজেই অ্যাকাউন্ট খুলতে পারেন। প্লে স্টোর বা বিকাশ অ্যাপ স্টোর থেকে bkash app download করুন, সাইন আপ বা নতুন অ্যাকাউন্ট খুলুন অপশন সিলেক্ট করুন, আপনার মোবাইল নাম্বার দিন, OTP একবারের পাসওয়ার্ড দিয়ে যাচাই করুন, জাতীয় পরিচয়পত্রের ছবিটা তুলুন এবং জমা দিন। আপনার একটি ছবি তুলতে বলা হবে, সেলফি। তারপরে পিন সেট করুন, 4 ডিজিটের নিরাপদ পাসওয়ার্ড, 5 ডিজিট, এখন 5 ডিজিট লাগে। কিছুক্ষণের মধ্যে আপনার অ্যাকাউন্ট অ্যাক্টিভ হয়ে যাবে। তো এভাবেই আমরা এবার pin code set up, account active হলে 4 ডিজিটের একটি গোপন পিন নম্বর সেট করতে হবে, 5 ডিজিটের হবে এটা। এই পিন দিয়ে আপনি প্রতিবার টাকা পাঠানো, তোলা, রিচার্জ ইত্যাদি করতে পারবেন। তো এভাবেই আমরা বিকাশ অ্যাকাউন্ট খুলতে পারি। এটা কি কাজে লাগবে আসলে বিকাশটা? তো এটা দেখুন বন্ধুরা, আমরা টাকা পাঠাতে পারি, ক্যাশ আউট বা টাকা তুলতে পারি, তারপরে মোবাইল রিচার্জ করতে পারি, পেমেন্ট দিতে পারি, বিভিন্ন বিল পরিশোধ করতে পারি, অনলাইন শপিং করতে পারি, সেভিংস এবং লোন সুবিধা পেতে পারি। তো নোট ডাউন করে রাখুন কিছু বিষয়, যেমন মোবাইল নম্বর অবশ্যই আপনার নিজের নামে নিবন্ধিত হতে হবে, বিকাশ অ্যাকাউন্ট খোলার জন্য কোনো চার্জ নেই, সব তথ্য সঠিকভাবে দিতে হবে, না হলে অ্যাকাউন্ট বাতিল হতে পারে। তো দেখুন, আমরা অ্যাপসটা ইনস্টল করে আমরা ওপেন করলাম, ওপেন করে আমাদের মোবাইল নাম্বারটি দিলাম, যেটি আমার নামে বা আপনার নামে নিবন্ধন থাকবে সেই নাম্বারটি দিবেন। তা না হলে কিন্তু বিকাশ আপনার এটা নেবে না, কারণ এটি খুব জটিল একটু প্রক্রিয়া, সহজে এটা অ্যাপসটা ওপেন করতে চায় না, ওরা অ্যাকাউন্ট ওপেন করতে চায় না, অনেক কিছু ভেরিফাই দরকার হয়। এজন্য আপনার মোবাইল নাম্বারটি আপনার নামে নিবন্ধন করা লাগবে। এরপরে দেখুন নাম্বারটি বসিয়ে এবার কোন ফোনের কোন কোম্পানি সেটা জানতে চাচ্ছে। এরপর আপনার মোবাইলে একটি ওটিপি পাঠাবে, ওটিপি পাঠাবে এবং ওরা কনফার্ম করবে যে ওই নাম্বারটাই আপনার সেটে আছে, অর্থাৎ আপনি যে সেট, এটা সেটে নাম্বারটা আছে বলেই দেখুন এটা অ্যাক্টিভ দেখাচ্ছে। এরপরে কিছু রুলস অ্যান্ড রেগুলেশন, তারপরে আপনার জাতীয় পরিচয়পত্রের ছবি নিবে। তো এটা আসলে স্ক্রিনশটে আসেনি অ্যাপস থেকে, তো আমি বলছি আপনারা একটু ধারাবাহিকভাবে নোট ডাউন করতে পারেন যে আপনার NID কার্ডের যে প্রথম পার্ট ফ্রন্ট পেজ, সেটা সামনে টেবিলের উপর রাখবেন, টেবিলের উপরে রেখে ইমেজ নেবেন। সুন্দর করে ইমেজটা নিতে হবে, চকচকে ঝকঝকে না হলে কিন্তু ওরা সিস্টেম থেকে নেবে না। তারপরে ব্যাক পার্টটা নেবেন, ব্যাক পার্টটা সুন্দরভাবে নেওয়ার পরে দেখুন ওরা যাচাই করবে তথ্য পুরুষ কি মহিলা সেটা। তারপরে অনুগ্রহ করে আপনার পেশাটা দিন, আপনার মান্থলি আয়টা দিন, তারপরে হচ্ছে আপনার যে তথ্যগুলো ওরা জানতে চাইবে সেগুলো আপনি দিবেন। দেওয়ার পরে তারপরে আপনার ছবিটা ওরা সরাসরি স্ক্যান করবে। তো আপনার চোখে যদি চশমা থাকে চশমাটা খুলে ফেলবেন, খুলে ফেলে আপনি চোখটা সুন্দর করে মুখটা আর কি গোল যে বৃত্ত থাকবে ওর ভিতরে মুখটা নিয়ে আসবেন। মুখটা আনার পরেই তারপরে ওরা ভেরিফাই, ও চোখে পলক ফেলতে বলবে, পলক ফেললে ওরা ভেরিফাই করবে। ভেরিফাই করার পরেই মূলত আপনি এরকম একটি ইন্টারফেস পেয়ে যাবেন, অর্থাৎ আপনার মোবাইলে SMS যাবে যে আপনার অ্যাকাউন্ট অ্যাক্টিভ হয়েছে। তারপরে আপনি এরকম একটা ইন্টারফেস পেয়ে আপনি একটা বিকাশ অ্যাপ বা বিকাশ অ্যাকাউন্টের মালিক হয়ে যাবেন। তো অত্যন্ত সহজে এটা করা যাবে, কিন্তু আমার এই ভিডিওটা দেখুন এবং নির্দেশনাটা যেভাবে বললাম ঠিক সেইভাবে নির্দেশনাটা পালন করুন, তাহলে খুব সহজেই আপনি বিকাশে অ্যাকাউন্ট খুলতে পারবেন এবং লেনদেন করতে পারবেন। আর যদি কোনো সমস্যা ফেস করেন তাহলে 247 নাম্বারে ফোন দিয়ে আপনি তথ্য আপডেট করতে পারবেন। তো এভাবেই মূলত সহজেই বিকাশ অ্যাপে অ্যাকাউন্ট খোলা যায়। তো ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।